যাই হোক, আজকে আমার এত ভালো একটা মানে কি বলবো, একটা প্লেসে আসছি, একটা তোমরা দেখলেই বুঝতে পারবে, গেস করো কি হতে পারে, যেখানে দাঁড়ালে দেখা যায় যে হাওয়া এসে মন ভরিয়ে দেয়, এমন একটি জায়গা। সো জ্যাকেট আউট, আর দেরি নয়, আমি দেখাই। আমার না নদী এলাকা খুব ভালো লাগে, সাগর বলো নদী বলো, হ্যাভি না? জাস্ট অসাধারণ। আজকে অসাধারণ জায়গায় অসাধারণ কথাবার্তা হবে। আশা করি আপনারা সবাই প্রচুর প্রচুর এনজয় করবেন। সেই সাথে থাকছে পর্দা কাঁপানো এবং পর্দা ফাটানো ধামাকা নিউজ, যে নিউজগুলো অনেকেই দেয় না, যে নিউজগুলা কেউ কল্পনা করতে পারে না, যে নিউজগুলা কেউ ভাবতেও পারে না, যে নিউজগুলা কোনো চ্যানেলে প্রোভাইড করা হয় না সেইভাবে যেভাবে করা দরকার। যাই হোক বন্ধুরা, এবার কিন্তু সেই পালা, যেই পালার জন্য আপনারা ওয়েট করছেন ঘন্টার পর ঘন্টা। আপনারা সবাই বলেই থাকেন হৃদয় কখন লাইভ আসবে, হৃদয় ভাই কখন লাইভ করবে এবং কখন শুনবো সেই কথাগুলি, যেই কথাগুলো কোনো মিডিয়া চ্যানেল প্রচার করতে পারে না, সেটা প্রচার করবে এই হৃদয়। হৃদয় যদি হৃদয়ের কথা না বলে তাহলে তার নাম হৃদয় কি করে হলো? যাই হোক বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ঝটপট সবাই লাইক দিয়ে দাও, জয়েন হয়ে যাও আমার চ্যানেলে এবং শেয়ার করো সেই সাথে এই গুরুত্বপূর্ণ কথাগুলো, যেই কথাগুলো কখনো কেউ কাউকে বলে না, কেউ কখনো শোনে না বা কেউ কখনো ভাবতেও পারে না। যেমন কথা তেমন কাজ। জানি না নেটের সমস্যা নাকি তোমরা দেখতে পাচ্ছ কি না, আমি তাও জানি না। শুধু এইটুকুই বলবো, আজকে পর্দা কাঁপানো লাইভ হবে ইনশাল্লাহ। দেখা যাক কতদূর কী হয়। এবার আসি, যেই ভারতীয়রা এই ভতাঙ্গ ভাঙ্গেরা এত বড় বড় কথা বলে, এত বড় বড় লেকচার দেয়, আজকে তাদের দোরগোড়ায় অভাব এসে কড়া নাড়ছে। অর্থাৎ আজকে অভাব যেন ভারতের নিত্যদিনের পণ্য। যেই জায়গায় যেই জিনিস আমরা কেউ নিতে চাই না সেটা হলো অভাব। অভাবে পড়লে মানুষের স্বভাব নষ্ট হয়, অভাবে পড়লে বোঝা যায় যে কে বন্ধু কে শত্রু। ঠিক তদ্রূপ ভারত আজকে অভাবে পড়ে আবলা আলমির মতো মেয়ে নারীরা আমেরিকায় গিয়ে চুরি করে। আজকে ভারতের শ্রমিকদের বেতন দিতে পারে না ব্যবসায়িকরা। এরপরেও ভারতরা একের পর এক, এই যারা রাজনীতিবিদরা একের পর এক মিথ্যাচার করেই যাচ্ছে, যে মিথ্যাচারের শেষ নেই। জানি না ওরা আর কতদিন মিথ্যা দিয়ে খাবে। আমার মনে হয় ভারতের পা থেকে মাথা পর্যন্ত মিথ্যা দিয়ে মোড়ানো। যদি ওদেরকে বলা হয় যে সত্য বলতে তোমাদের কিছু আছে, ওরা বলবে না। ভারত এমন একটা দেশ, এমন একটা ব্যক্তি, ভারত দেশ ভালো ছিল কিন্তু প্রশাসনিকভাবে বা এই রাজনৈতিক মাঠে দেশ পরিচালনা করছে এমন এক ব্যক্তি অযোগ্য, সেটা হলো জালিম সরকার, সেটা হলো মোদি। এই ঘুটাকুরানি আমি ভালো করেই জানি এ দেশ পরিচালনা করতে পারবে না। কারণ হলো আমি দেখেছি গ্রাম থেকে শহরে যদি কোনো ছেলে লেখাপড়া করতে যায় অনেক ভালো রেজাল্ট করে আসে, আর যদি লেখাপড়া না করে।
তদ্রূপ এই ঘুটাকুরানি মদনা মোদি গ্রাম থেকে শহরে গিয়ে এ ভালো হয়নি, অর্থাৎ হলে এ আরও খারাপ হয়েছে। সারা ওই হয় না, গ্রামের কিছু ছেলেপেলে শহরে গেলে দেখবেন যারা এদের বাজে ছেলেপেলেদের সাথে মিশে না জানি শহরে এসে কী পেয়ে গেছে, এই টাইপের। লেখাপড়া তার করার ইচ্ছা থাকে না, ইচ্ছা হলো কী যেন সে পেয়েছে, কী পেয়েছে সে নিজেও জানে না। গোটাকুরানির জাত তোরা কিছুই পাসনি। বাজে ছেলেপেলেদের সাথে মিশে উচ্ছন্নে যায় এবং দেখা যায় যে তারাই পরবর্তীতে ক্যাডার হয় বা তারাই পরবর্তীতে বড় বড় মানে বাজে কাজে, মানে বাজে যে কাজগুলো হয় সেগুলোর সাথে ইনভলভ থাকে, যুক্ত থাকে। এখন দেখা গেছে এই মদনা মোদি ঘুটাকুরানি এই চাওয়ালা এ কিন্তু কি করছে, ঠিক তদ্রূপ ও কিন্তু ভালো কিছু গ্রাম থেকে যে ভালো কিছু শিখে শহরে গিয়ে ভালো কিছু করবে তা কিন্তু করেনি, বরঞ্চ এই জালিম হয়ে গেছে। মনে করছে আমি ক্ষমতা পেয়েছি, আজ দেখাবো কারে বলে। যাই হোক, আপনারা দেখুন তো এই ভিউটা কেমন লাগছে আপনাদের কাছে। এই ভাতাঙ্গ ভাঙ, তোরা দেখছিস কোনো দিন? এই যাইতে পারবি তোরা? চুন্নিরা চুন্নিরা তো শ্রমিকদের বেতন দিতে পারস না, আবার বড় বড় লেকচার, তোরা আবার বড় বড় গল্প দেস। আরে তোদের আশ্চর্যজনক বিষয়, আশ্চর্যজনক লাগলো এটাই সত্য, ভারতীয় অনেক গার্মেন্টস যেগুলো বন্ধ হতে চলেছে বা অনেকগুলো শ্রমিকদের বেতন দিতে পারছে না, বা আপনারা ইতিমধ্যে দেখেছেন খাবো কি বলে একটি দল মিছিল শুরু করছে। তাহলে চিন্তা করে দেখেন, সেই দেশের লোকজন যে বড় বড় গল্প দেয়, বড় বড় কথা বলে, আদৌ কি এই কথাগুলো কি সত্যতার সাথে যায়? আপনারা বলুন। কারণ হলো ভারত মিডিয়া মানে মিথ্যা। ভারতে যে যারা রাজনৈতিক আছে, বড় বড় নেতা আছে, এটা হলো মিথ্যার উপর গঠিত। এরা শুধু মিথ্যা বলতে জানে, মিথ্যা পথে চলতে জানে এবং মিথ্যা না বললে এদের পেটের ভাত হজম হয় না। কিছু কিছু মানুষ থাকে না গ্রাম অঞ্চলে, যারা চগলখুরি করে বেড়ায়, কিছু কিছু গ্রামে গ্রামে মানুষ থাকে দেখবেন, অন্যের মানে নিজের বাড়িতে কি হলো না হলো এটা না, অন্যের বাড়িতে কি হলো এই নিউজ নিয়ে তারা পড়ে থাকে। ঠিক তদ্রূপ ভারত যেন তাই, মানে নিজের মানে বলতে গেলে নিজের ঘরে ভাত নাই, আর ওরা আসছে বড় বড় মানে এই লেকচার দিতে, অন্যের কি হলো, অন্যের কি নিয়ে থাকলো, বাংলাদেশ কি হলো। আর কিছু কিছু ভারতীয়রা আছে আসলে কি কাংলু দেশ। আরে বান্দিরা দাসীরা তোরা যে, সরি আমার কল আসছিল। যাই হোক, আমার দুলাভাই লিখছেন আসসালামু আলাইকুম, কেমন আছিস শালা তুই? এই তো দুলাভাই ভালো আছি, তুমি কেমন আছো? আমার দুলাভাই লিখছেন রেন্ডিয়ান। আসলে এটা ভারতের জন্য লজ্জাজনক, ভারতের জন্য একটা বলতে গেলে এর মতো জঘন্য লজ্জা আর কিছু নেই। তারা পরিচালনা করতে পারে না, আজকে তারা ভারতে যে ব্যবসায় রয়েছে বেতন দিতে পারছে না, অথচ কি বলবো, যারা নিত্যদিন যারা চুন্নির সাথে জড়িত, চুরি করে যাদের খেতে হয়, এই চুন্নিগুলো আবলানি গাভী আমেরিকায় চুরি করে ধরা পড়ছে, তো আপনারা সবাই দেখেছেন, পুরা বিশ্ব দেখেছে, খোদ আমেরিকার চ্যানেলে পর্যন্ত যেটা প্রচার করা হয়েছে যে ভারতীয় মালাউন রেন্ডি এই আবলানি গাভী আমেরিকায় চুরি করে ধরা পড়ছে। তাহলে আমেরিকাতে চুরি করে যে ধরা পড়লি, তোরা আবার বড় বড় লেকচার, আজকে তোরা বেতন দিতে পারিস না, তো আবার বড় বড় লেকচার দেশ, এত বড় বড় লেকচার তোদের আসে কোত্থেকে? সরি সরি, আমার আসলে কি বলবো, কল আসার কারণে। মোহাম্মদ জেবুল লেখছেন, কেমন আছেন প্রিয় ভাই? ইরাক থেকে আপনার ভিডিও দেখতেছি। ধন্যবাদ ইরাক থেকে দেখার জন্য। আনান আশাব হক লিখছেন, ভাই আপনাকে অনেক ভালোবাসি। আমিও তোমাকে অনেক ভালোবাসি। যারা আমাকে ভালোবাসে আমি তাদেরকে প্রত্যেকের ভালোবাসি। নেটের ঘাড় মেরে গেছে নাকি? বাংলাদেশি নেট এরকমই, বুঝতে পারছো? যাই হোক, আমি চলে যাচ্ছি এই মুহূর্তে, বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে। লেটস জাকির, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারণ হলো আমার কল আসছে, এখন আমাকে যেতে হবে। সো সরি, সো সরি, না গিয়ে উপায় নাই। আমার পায়ে কাদা কাদা ভরতেছে। নদীতে আসলে আমার আর কি পানিতে পা না দিলে যেন শান্তি পাওয়া যায় না, তাই না? এই একজন লিখছে ভাগ লেওরা। লেওরা মানে কি আজ পর্যন্ত না জানা আমার মন। ভাই লেওরা মানেটা কি? আনান লিখেছেন, আনান আশা ভগ লিখেছেন, ভাই আপনি কোথায় থাকেন? আমি বাংলাদেশে থাকি। সো দেখো কত সুন্দর না সানটা, এদে পানিতে ডুবে যাবে কিছু পর। এই দৃশ্যটা দেখতে হেভি সুন্দর লাগবে। আবার কখন আসবেন? বাংলাদেশের কোথায়? বাংলাদেশেই। এটা কি বলা যায় বলে? তারপরে কি লিখছেন, বাংলাদেশের কোথায়? ভাইয়া এটা তো এখানে বলা ঠিক হবে না, কারণ হলো আপনি জানেন লোকেশনটা। আমি আসলে আমার নির্দিষ্ট কোনো স্পেসিফিক কোনো প্লেস নাই, সেই হিসাবে আমি কোন জায়গার নাম বলবো? মনে করেন যখন যেখানে ভালো লাগে আমি তখন সেখানে। কি বলবো, আপনি ভালো করে দেখবেন যে আমি এক জায়গা থেকে কখনো লাইভ করি না। আমার লাইফ কখনো জঙ্গলে, কখনো মঙ্গলে, কখনো কি বলবো, এই তো সুন্দর সুন্দর জায়গায়। যেহেতু আমি ঘুরতে ভালোবাসি, আমার জ্বরের কারণে, অসুস্থতার কারণে আমি অনেকদিন লাইভ করতে পারিনি বা কন্টিনিউ চালিয়ে যেতে পারিনি, সেই জন্য খুব কি বলবো খারাপ লাগছে আমার। আমার অসুস্থতা অনেকটা কেটিয়ে উঠছি ইনশাল্লাহ। আমি যদি সুস্থ হই তো তাহলে বোঝেন যে <laughs> যে নিউজগুলো আমি দিব রে ভাই, কেউই দিবে না, কেউই না।
আপনার বাসা কি ভাই নাকি আবার কখন আসবেন? ও আচ্ছা, আবার কখন আসবেন? আমি লাইভে আসবো আর কি। এখানে একটা ঘোড়া আছে। বাংলাদেশ জিন্দাবাদ, রাজেশ হাই দিয়েছেন। আপনার কথাগুলো অনেক ভালো লাগে, ধন্যবাদ ভালো লাগার জন্য। আপনারা সবাই লাইক দিয়ে লাইভটা শেয়ার করুন। আর আমি সুযোগ মতো আবার লাইভে আসবো, দেখা যাক কতদূর কী হয়। অনেকদিন অসুস্থ থাকার পরে। ভাই, আপনি খুব ভালো মনের মানুষ, আপনি সাচ্চা মুসলিম। না না, সবাই সাচ্চা মুসলিম, শুধু আমি একা কেন? যারা মুসলমান হয় তারা সত্যিকারের মুসলমানই হয়, তাই না? ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জন্য সুখবর, আমি আরও সুন্দর প্লেসে যাচ্ছি লাইভ করার জন্য। আমার মনে হলো যে কথাগুলো শেয়ার না করলেই না, কথাগুলো না বলি না। আমি না বললে এই সত্য কথাগুলো কে বলবে? আসলে কেউ তো বলতে পারে না, তাই না? সত্য কথা বলার মতো কারো দম থাকে না, বলার মতো কারো সাহস থাকে না, বা সত্য কথা অনেকে বলতে পারে না, বা বর্তমানে জামানা সত্য বললে বিপদ, তাই সত্য বলাকে এড়িয়ে চলে। আজকে মিথ্যা বলা আমাদের প্রত্যেকের জন্য কর্তব্য হয়ে দাঁড়িয়ে গেছে এবং মিথ্যা না বললে আমরা আজকে বাঁচতে পারি না, মিথ্যা না বললে চলতে পারি না। মিথ্যা দিয়েই শুরু, মিথ্যা দিয়েই শেষ, তাই না? আমাদের জীবনটা এমন হয়ে গেছে যে সত্য আমাদের জন্য এখন বিপদ। তাই আমি এর চেয়ে সুন্দর একটা জায়গায় গিয়ে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব, আমি লাইভ করব, আপনারা দেখতে থাকুন। বেশি সময় লাগবে না, এখান থেকে যাইতে সর্বোচ্চ 5 মিনিট লাগবে। তো 5 মিনিট পর আমি কিন্তু লাইভে আসবো এবং সেই লাইভটা হতে চলেছে ধামাকা এবং চট বলতে গেলে একদম টক মিষ্টি ঝাল কাঁপানো লাইভ। এবং সেই সাথে আরও কিছু আছে, বললাম না, কারণ আগেই যদি আমি বলে দিই তাহলে এই ধামাকাগুলো আর ধামাকা থাকে না। সো আপনারা ওয়েট করুন, বেশি না, 5 মিনিট। 5 মিনিট পর আমি আবার লাইভে আসবো। সেই সাথে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ। 5 মিনিট পর কিন্তু আমি লাইভে আসবো। আমার যাইতে 5 মিনিট লাগবে, আর যদি কোনো ভেজাল না থাকে সর্বোচ্চ 6 মিনিট এই টাইমের মধ্যে। আজকে আরও একটু সুন্দর জায়গায় গিয়ে লাইভটা করব।